mahalaya র দিনে সকাল সকাল শরতের হাওয়া গায়ে মাখতে আমরা সবাই বেরিয়ে পড়লাম একটু বাইরে, একটু হাঁটার উদ্দেশ্যে। অনেক ভোরে ভোরে, অনেক ভোরবেলায় বেরিয়েছিলাম, তখনও আলো ফুটেনি, তাই ভিডিও করতে পারিনি, অন্ধকারেই ছিল। এখন আলো ফুটেছে, সকাল হয়েছে, তো ভিডিওটা শুরু করলাম। তো সবার প্রথমে সবাইকে, বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক প্রীতি, শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। সকাল সকাল বেরিয়ে পড়লাম একটু হাঁটতে। এই যে বললাম শরতের হাওয়া গায়ে মাখতে বেরিয়ে পড়লাম। তো অনেক মানুষ আজকের দিনে রাস্তায়, ভোরবেলা অনেক মানুষ আজকের দিনে বের হয়। অন্য দিন তো এত বের হয় না, কম বের হয়। জায়গায় জায়গায় মণ্ডপে প্রসাদও দিচ্ছিল, mahalaya র প্রসাদ দিচ্ছিল। আমাদের বাজারের মধ্যে যেটা দুর্গা মন্দির আছে, যেখানে পুজো হয় ওখানে। তো আমরা পাড়ার সবাই মিলে একটু সকাল সকাল হাঁটতে যাওয়া হয়। প্রতিবার mahalaya তে এটা আমাদের যাওয়া হয়, সবাই মিলে বের হই। তারপরে আসার পথে দেখো একটা হোটেলে ঢুকে কিন্তু একবারে সকালের চাটা কিন্তু বাইরেই খেয়ে দিয়ে তারপর আসলাম বাড়িতে। তো এখানে ঢুকলাম সকালবেলা, ঢুকে সবাই মিলে একটু চা খেয়ে নিলাম। আর সকালবেলাটা যেহেতু খুবই সুন্দর সুন্দর ছিল, মানে রৌদ্র উঠেনি, একদম ভোরে ভোরে বেরিয়ে গেছি। এই যে দেখো মাত্র সূর্য দেবতা বের হচ্ছে এখন, আর তার আগেই কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে। আর তো ওই আমাদের হাঁটা শেষ করে আমরা এবার আস্তে ধীরে বাড়ি ফিরে যাব। আমাদের প্রতি বছরেই আমাদের এই mahalaya র দিনেই হাঁটতে যাওয়ার জায়গাটা হলো আমাদের বাজারের এই ব্রিজটা। তো ব্রিজ অবধি প্রতি বছর হাঁটতে যাই, তারপর এসে পড়ি। এবার এসে পড়ছি বাড়িতে। আর একসাথে কতগুলো পায়রা দেখো রাস্তাতে, তো পায়রাগুলো উড়ছিল, আমাদের পিহু পায়রাগুলোকে উড়াচ্ছিল। তো এটাও দেখতে খুবই ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তারপরে এই যে আমাদের পাশের চা বাগানগুলো, চা বাগানটা তো দেখতে এমনিতেই সবসময় ভালো লাগে, সবুজের সমারোহ। আর সামনের থেকে সকালবেলা কুয়াশা পড়া এরকম বাগানটা দেখতে খুবই ভালো লাগে। কাছের সামনে, একদম সামনের থেকে গেলে ভিডিওটা করলে বোঝা যেত যে সব গাছে কি সুন্দর কুয়াশা পড়ে আছে। তারপর আর সারাদিন কিন্তু কোনো রকম কোনো ভিডিও করা হয়নি, যেহেতু আজকে সন্ধ্যের সময় আমাদের mahalaya র প্রোগ্রাম আছে, তো ডাইরেক্ট চলে এলাম সন্ধ্যের সময়। প্রতিদিন তো রান্না বান্না, বাড়ির কাজকর্ম সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, আজ না হয় অনুষ্ঠানটাই শেয়ার করলাম, বাড়ির কাজকর্ম আর শেয়ার করলাম না। তো আমাদের স্টেজ হয়ে গেছে রেডি, আর দর্শকও এসে গেছে, সবাই এসে নিজের সিট নিয়ে নিয়েছে। আর আমাদের সব পার্টিসিপেটরা যারা mahalaya তে রোল করবে, mahalaya তে পার্ট নিবে, এই যে আমাদের পিহু, আর ও হলো স্মিতা, এই যে অসুরের সব সাঙ্গপাঙ্গরা, ঠাকুর দেবতারা সবাই কিন্তু ব্যাক স্টেজে কিন্তু সবাই রেডি, কখন প্রোগ্রামটা শুরু হবে আর সবাই গিয়ে গিয়ে নিজের নিজের পারফরমেন্স দেবে। আর আমার ছোট শ্রীমানও কিন্তু অসুরেরই সাঙ্গপাঙ্গ হয়েছে। তো যাই হোক, এখনও তো ওরা খুব ছোট, তো ওদেরকে খুব ছোট ছোট রোলেই দেওয়া হচ্ছে, আর এটা নিয়ে ওরা খুব খুশি। তো দেবতা, অসুর, স্বর্গের সব নর্তকীরা সবাই সেজে গুজে ব্যাক স্টেজে পুরো রেডি হয়ে আছে। এবার শুরু হবে আমাদের অনুষ্ঠান, আর আমাদের অনুষ্ঠানটা তোমরাও একটু দেখো। আর এই যে হলো আমাদের মহিষাসুর, তারপরে শুরু হলো আমাদের অনুষ্ঠানটা।
ও
তো তোমরাও সবাই অনুষ্ঠানটা দেখো আর একটু মজা নাও।
সাপেখাতি durga puja কমিটির সাহায্যে এবং সমূহ সাপেখাতিবাসীর সাহায্যে আজকে আমরা mahalaya উপলক্ষে একটি সাংস্কৃতিক আজকে আমরা আমাদের কার্যসূচি রেখেছি।
অনুষ্ঠানটা শুরু হওয়ার আগে যা নিয়ম আছে, কিছু একটা অনুষ্ঠান করার আগে, অনুষ্ঠানটা শুরু করার আগে কিছু তো ফর্মালিটি আছে, ওই ফর্মালিটিগুলো করে যে কোনো অনুষ্ঠান শুরু করতে হয়। তো আমার এক যা উঠেছে স্টেজে, বলছে সবাইকে যে অনুষ্ঠানটা এখন শুরু।
mahalaya উপলক্ষে নবজাগরণ সংঘের হয়ে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা, নমস্কার এবং ভালোবাসা জানাই।
তো অনুষ্ঠানটা শুরু করার আগে সব রিচুয়ালগুলো করা হবে। এই যে একটা বড় প্রদীপ রাখা হয়েছে স্টেজে, প্রদীপটা জ্বালিয়ে প্রোগ্রামটা আজকে প্রোগ্রামটার উদ্বোধন করা হবে।
আশা করি মার কৃপায় আমরা সবাই সুস্থ ভালো থাকবো, দেশে মঙ্গল ফিরে আসবে,
আর প্রদীপটা জ্বালানোর জন্য স্টেজে ডাকা হবে আমাদের উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, অবসরপ্রাপ্ত শিক্ষক তরুণ কলিতা স্যারকে ডেকে এই বন্তি প্রজ্বলনটা করা হবে।
সেই উদ্দেশ্য রেখে আজকে আমাদের নবজাগরণ সংঘের সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রথম কার্যসূচি হিসাবে আমরা বন্তি প্রজ্বলন অনুষ্ঠান রেখেছি। মার নামে একটি প্রদীপ জ্বালাবো।
তারপর কিন্তু আমাদের প্রোগ্রামটা শুরু হবে। তো তোমরা আমাদের প্রোগ্রামটার সাক্ষী হয়ে থাকো, সবাই দেখো প্রোগ্রামটা আর এনজয় করো। আশা করি তোমাদের ভালো লাগবে প্রোগ্রামটা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো।
তলে ধরে।
হ্যাঁ, দাঁড়ান।
জানি, কিন্তু আমার তলে ধরলে অসুবিধা হয়। হ। আমার অসুবিধা হয়, আমার এভাবে ধরলে ভালো লাগে।
কলিতা স্যারক
এটা আমি নামে খালি।
এটি ফুলাম গামোচাৰে আদৰিব
এ।
নৱজাগৰণ সংঘৰ সভানেত্ৰী। আগে পড়াই গামোচাটা।
সভানেত্ৰী মণিদীপা আচাৰ্য। এতিয়া বন্তি প্ৰজ্বলন কৰিব
সমবেত সকল ভ্রাতা ভগ্নী, বয়োজ্যেষ্ঠ সম্মানিত ব্যক্তি সবাইকে শারদীয় দুর্গোৎসবের শ্রদ্ধা ও প্রণাম জানাই। nabajagaran shongo থেকে আমাকে নিমন্ত্রণ করার জন্য অশেষ ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম। প্রথমে আপনাদের সবাইকে শুভ mahalaya জানাচ্ছি। আগন্তুক দিনগুলো যাতে আপনাদের সুখের হয়, মা দুর্গার আশীর্বাদে রোগ ব্যাধি যাতে সকলের নাশ হয় তারই কামনা করলাম। অনেকেই বলে যে শুভ মহালয়াটা বলা ঠিক নয়, কারণ মহালয়াটা প্রেতপক্ষের সাথে জড়িত। বিভিন্ন জনে বিভিন্ন ধরনের মন্তব্য করে, কিন্তু আমরা যেহেতু দুর্গা দেবীর আগমনের সাথে এই অনুষ্ঠানটা জড়িত করেছি, তার জন্য আমরা শুভ mahalaya বলি। মহ শব্দর এক অর্থ হয়েছে প্রেত, আর আলয় শব্দের আশ্রয় বা ঘর। আবার মহ শব্দের অর্থ উৎসবও হয়, উৎসবের বাড়ি। গতিকে আমরা দুর্গাপূজার সাথে।
সম্পাদিকা পূৰ্ণিমা দত্ত। আজিৰ আমাৰ কাৰ্যসূচীটো তেওঁ চলাই নিব, সেইবাবে তেওঁক মই মাইক্ৰফোনটো আগবঢ়াই দিছোঁ।
নমস্কাৰ সকলোকে। শাৰদীয় দুৰ্গোৎসৱ উপলক্ষে মোৰ ফালৰ পৰা অলেখ শুভেচ্ছা জ্ঞাপন কৰিছোঁ আৰু লগতে আজি mahalaya উপলক্ষেও আপোনালোক সকলোকে মোৰ ফালৰ পৰা শুভকামনা জনাইছোঁ। যি কি নহওক, সাপেখাতী নৱজাগৰণ সংঘৰ সৌজন্যত আৰু সমূহ durga puja উদযাপন সমিতিৰ সহযোগত আজি mahalaya অৰ্থাৎ দেৱী আগমনৰ উপলক্ষে যি সাংস্কৃতিক কাৰ্যসূচী আমি যিমান পাৰোঁ সিমান চমুৱাবলৈ চেষ্টা কৰিম। আৰু আজি প্ৰথম কাৰ্যসূচী আমি আৰম্ভ কৰিব বিচাৰিম।
শুভেচ্ছা জনাই আজি আমি সাপেখাতিৰ সকলো মহিলাই এটি সমবেত গীত গাবলৈ ওলাইছোঁ। কোনেও তেনেধৰণৰ গীত আজিলৈকে গাই পোৱা নাই, কিছু ভুল হ'ব পাৰে, ক্ষমা কৰিব, আমি চেষ্টাহে কৰিছোঁ।
তো mahalaya র অনুষ্ঠানটা শুরু করার আগে আমাদের সমবেত সঙ্গীতটা হলো, তারপরে হলো আরও দুজন গান গেয়েছে, মায়ের গানটা হলো। তারপরে কিন্তু শুরু হয়ে গেল আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে এতদিন রিহার্সাল করে যেই mahalaya র নাটকটা রেডি করা হয়েছে সেইটা শুরু হয়ে গেল mahalaya র অনুষ্ঠানটা। তো প্রথমেই ছোট বাচ্চাদের একটা নাচ আছে, এই নাচটা দিয়ে কিন্তু mahalaya র অনুষ্ঠানটা শুরু হলো।
সঙ্গে আকাশ বাতাস মুখরিত করে ঘোষিত হয় দেবীর মর্তে আগমন বার্তা। এই তিথিতে মর্ত্যলোক হয়ে ওঠে mahalaya.
Ravan বধের জন্য বিধাতা তখন, আর শ্রীরামের অনুগ্রহের কারণ। এই দুই কর্ম ব্রহ্মা করিতে সাধন, অকালে শরতে করিল চণ্ডীর বোধন। দেবগণ সহিত খুঁজিল মহামায়। শরৎ ত্রেতা যুগে কোন এক শরতে চলছিল রাম রাবণের মহাযুদ্ধ। সেই ভয়ঙ্কর যুদ্ধে জয়লাভের জন্য রামচন্দ্র অকালে দেবীর আরাধনা করেন। সেই মাতৃ আরাধনার পৌরোহিত্য করেন স্বয়ং রাবণ।
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।